প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আলোচনা করব তোমাদের 11 তারিখে যে HSC পরীক্ষা পুনরায় শুরু হওয়ার কথা, সেই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে কিনা সে বিষয় নিয়ে। পাশাপাশি আর আলোচনা করব তোমাদের পরীক্ষাটা যদি অনুষ্ঠিত না হয় তাহলে তোমাদের কিভাবে পাশ দেওয়া হবে, কিভাবে তোমাদের রেজাল্ট আসবে সেই বিষয়টিও তোমাদের ক্লিয়ার করব। এবং তোমাদের যদি পরীক্ষাটা হয় তাহলে সিলেট বোর্ডে যে পরীক্ষা দুইটা পরীক্ষা স্থগিত রয়েছে, অর্থাৎ বন্যার কারণে যে দুইটা পরীক্ষা স্থগিত হয়েছিল সেই পরীক্ষাটা কবে নেওয়া হবে এবং কিভাবে নেওয়া হবে সেই বিষয়টি নিয়েও আলোচনা করব। তো তোমরা যারা আমাদের ভিডিওটি দেখতেছো, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য এবং তোমাদের HSC পরীক্ষার সকল তথ্য কিন্তু আমাদের এই চ্যানেলে পেয়ে যাবা। পাশাপাশি তোমাদের HSC পরীক্ষার পর ইউনিভার্সিটি বা অনার্স ভর্তির সমস্ত তথ্য এবং প্রক্রিয়াগুলো আমাদের এই চ্যানেলেই তোমরা পেয়ে যাবা। তাই শিক্ষা সম্পর্কিত সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আসো আমরা মূল ভিডিওতে চলে আসি। তো প্রথমে আমরা আলোচনা করে নেই যে সিলেট বোর্ডে যাদের পরীক্ষা স্থগিত রয়েছে, দুইটা পরীক্ষা স্থগিত হয়েছে, তাদের পরীক্ষাটা কিভাবে নেওয়া হবে। অর্থাৎ তোমাদের যে 11 তারিখে পরীক্ষা শুরু হওয়ার কথা, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে একটি রুটিনই মাত্র প্রকাশ করেছে, সিলেট বোর্ডের জন্য কিন্তু আলাদাভাবে প্রকাশ করেনি। তো এখানে বিষয় হচ্ছে যে তোমাদের যে দুইটা পরীক্ষা বন্যার কারণে স্থগিত হয়েছে সেই দুইটা পরীক্ষা সবার শেষে নেওয়া হবে এবং তোমাদের যে নতুন রুটিন দেওয়া হয়েছে স্থগিত পরীক্ষাগুলো রুটিন, সেই রুটিন অনুযায়ী পরীক্ষা হবে। তারপর তোমাদের দুইটা পরীক্ষা শেষে হবে। এখন আমরা চলে আসি যে আমাদের যে বর্তমান কোটা আন্দোলন চলতেছে এর মধ্যে আমাদের পরীক্ষাটা হবে কিনা, আর হলে কি প্রক্রিয়ায়, যদি না হয় তাহলে কি প্রক্রিয়ায় পাশ করে দেওয়া হবে। তো আমাদের পরীক্ষাটা যদি না হয় তাহলে পরীক্ষায় এরকম পদ্ধতিতে পাশ করে দেওয়া হবে। এটা তোমরা ধরে নিতে পারো যে অটো প্রমোশন। তো অটো প্রমোশনটা কীরূপ হতে পারে? এটা হতে পারে যে তোমাদের যে পরীক্ষাগুলো হয়েছে, অর্থাৎ তোমরা যে তৃতীয় অংশের যে কয়টা পরীক্ষা দিয়েছ সেই পরীক্ষাগুলোর উপর ভিত্তি করে কিন্তু তোমাদের দেখা যাবে যে নাম্বার দিয়ে তারপরে তোমাদের পাশ করিয়ে দেওয়া হবে বা তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। তো আরেকটা বিষয় হচ্ছে যে এখানে তোমাদের কিন্তু ভালো স্টুডেন্টদের রেজাল্ট খারাপ হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ ভালো এবং খারাপ স্টুডেন্ট দুজনের রেজাল্টে কিন্তু সমতা চলে আসবে। কারণ দেখা যায় যে যারা সায়েন্সে রয়েছে তাদের যে গ্রুপের সাবজেক্টগুলো রয়েছে সেই গ্রুপের সাবজেক্টে তারা বেশি ভালো করে এবং ওখান থেকে কিন্তু তাদের রেজাল্টটা কিন্তু ভালো হয়। আরেকটা বিষয় হচ্ছে অপশনাল সাবজেক্ট, তোমাদের যে অপশনাল সাবজেক্ট রয়েছে সেই অপশনাল সাবজেক্ট থেকে কিন্তু তোমাদের একটা ভালো রেজাল্ট চলে আসে, অর্থাৎ ভালো একটা নাম্বার চলে আসে, যার কারণে তোমাদের রেজাল্টটা অনেক ভালো থাকে। তো তোমরা যেহেতু এইসব পরীক্ষাগুলো দিতে পারছো না, তাহলে কিন্তু দেখা যাবে তোমাদের রেজাল্টটা কিন্তু ভালো না হওয়ার সম্ভাবনাটাই বেশি যদি এরকম পদ্ধতিতে দেখা হয়। আর যদি তোমাদের সবাইকে অটো প্রমোশন দেওয়া হয়, করোনাকালীন সময় যেরকম দেওয়া হয়েছিল, তাহলে কিন্তু সবাইকে পাশ করিয়ে দেওয়া হবে। এটা এসএসসি এবং জেএসসি রেজাল্টের উপর ভিত্তি করে। তো যেহেতু তোমরা কয়েকটা পরীক্ষা দিয়েছো সেহেতু কিন্তু তোমাদের এসএসসি জেএসসি রেজাল্টের উপর ভিত্তি করে পাশ করিয়ে দেওয়া হবে না।
যদি দেওয়া হয় তাহলে কিন্তু তোমাদের দেওয়া হবে যে কয়টা পরীক্ষা দিয়েছো সেই কয়টা পরীক্ষা মূল্যায়ন করে তারপরে তোমাদের রেজাল্টটা দেওয়া হবে, অর্থাৎ পাশ করে দেওয়া হবে। যাই হোক, তো এখন বিষয় হচ্ছে যে প্রধান যে আলোচনাটা, যে তোমাদের পরীক্ষাটা ১১ তারিখে অনুষ্ঠিত হচ্ছে কি না। তো দেখতে পাচ্ছ যে বর্তমানে সারা বাংলাদেশে যে অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, অর্থাৎ অসহযোগ আন্দোলনের কারণে বাংলাদেশে একটা যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এতে কিন্তু দেখা যায় যে তোমাদের পরীক্ষাটা নেওয়া কোনোভাবেই সম্ভব হবে না। যদি এই পরিস্থিতি যদি সামলানো না যায় ততদিন পর্যন্ত কিন্তু তোমাদের পরীক্ষা স্থগিত থাকবে, এটা তোমরা নিশ্চিত থাকো। কারণ যেহেতু তোমাদের পরীক্ষাটা এর আগেও কিন্তু ২১ তারিখ, ২৫ তারিখ, ২৮ তারিখ, ১ তারিখ, ৪ তারিখ ধাপে ধাপে কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে। তো দেখা যাবে যে এই আন্দোলনটা যেভাবে চলমান হচ্ছে এবং যেভাবে তীব্র থেকে তীব্রতর হচ্ছে, তোমাদের দেখা যাবে যে ১১ তারিখের আগে আরেকটি নোটিশ প্রকাশের মাধ্যমে কিন্তু তোমাদের পরীক্ষা পিছিয়ে দেওয়ার সম্ভাবনাটাই অনেক বেশি। তো যেহেতু তোমাদের পরীক্ষাটা নেওয়া অনেক সমস্যার ব্যাপার, তো এখন দেখা যাচ্ছে যে যদি নাই নিতে পারে তাহলে কিন্তু তোমাদের অটো প্রমোশনের দিকে চলে যাবে। তো অটো প্রমোশন বলতে তোমাদের মেধার ভিত্তিতে, অর্থাৎ তোমরা যে কয়টা পরীক্ষা দিয়েছ সে কয়টা পরীক্ষা মূল্যায়ন করে কিন্তু তোমাদের রেজাল্টটা আসতে পারে, অথবা তোমাদের করোনাকালীন সময় যেভাবে সবাইকে প্রমোশন দেওয়া হয়েছিল জেএসসি এসএসসির উপর ভিত্তি করে, ওইভাবে কিন্তু তোমাদের রেজাল্টটা দিতে পারে। তো দেখা যাক যে আসলেই শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা বোর্ড কি সিদ্ধান্ত নেয় আর আমাদের এই কোটা আন্দোলন কোন পর্যায়ে যেতে থাকে আমরা এটা দেখতেছি। এবং দেখা যায় যে যদি কোনো প্রকার কোনোভাবেই যদি পরীক্ষা নেওয়া সম্ভব না হয় তাহলে অবশ্যই তোমাদের ১১ তারিখের আগে কিন্তু নোটিশের মাধ্যমে তারা ডেটটি পিছিয়ে দিবে। তো পিছিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা সকল আপডেট কিন্তু সাথে সাথেই আমাদের এই চ্যানেলে আপলোড করে দেবো, তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। কাজেই তোমরা যারা এখনও আমাদের সাথে যুক্ত হও নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য সবার আগে পেতে আমাদের সাথে যুক্ত হয়ে নাও এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের নোটিফিকেশনে চলে যায় এবং তোমরা দেখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে।